আমরা তো প্রশ্ন করি না, প্রশ্ন করলেও প্রশ্নটা ইনভ্যালিড, উত্তর দেওয়ার মতো কিছুই থাকে না। প্রশ্নকর্তা, ভাগবত বক্তা, শ্রবণকর্তা তিনজন সমান ফল পাবে ভাগবতের। আপনারা মনে করছেন যে সুন্দরানন্দ দাস প্রভু পাঠ করছে, সব পুণ্য সঞ্চয় করে চলে যাবে যশোর, কিন্তু আপনারা কিন্তু বঞ্চিত নন। যারা শ্রবণ করবে পরীক্ষিত মহারাজের মতো 7 দিন আহার নিদ্রা বর্জন করে প্রেমানন্দে হরিকথা শ্রবণ করবে, তারাও একমাত্র গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যাবে। এমনও কি বলছেন, যারা প্রশ্ন করবেন, প্রশ্নটা কেমন হওয়া উচিত? আমরা মাঝে একটা সবাই 4-5 হাজার ভক্তের ভিতরে আমাদের এলাকায় তো প্রশ্ন করছেন, প্রভু বলুন তো গীতায় কোন অধ্যায় কতটা শ্লোক আছে? কেউ কেউ প্রশ্ন করছেন গীতায় কতগুলো বর্ণ রয়েছে, কতবার উবাচ বলা হয়েছে, কৃষ্ণ কতগুলো শ্লোক বলেছেন, ধৃতরাষ্ট্র কতগুলো বলেছেন, সঞ্জয় কতগুলো বলেছেন। প্রশ্ন ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে প্রশ্নের অ্যান্সারে নিজের আত্মিক কল্যাণ, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের আত্মিক কল্যাণ সাধিত হবে, যে প্রশ্নের উত্তর শ্রবণ করলে, ওই প্রশ্নটাই শুকদেব গোস্বামী সাধুবাদ জানিয়েছেন। সব প্রশ্নের অ্যান্সার দিতে তিনি সাধুবাদ জ্ঞাপন করেনি। যে প্রশ্ন, এমন প্রশ্ন করা উচিত যে প্রশ্নের উত্তর শ্রবণ করলে আমাদের জগতের আত্মিক কল্যাণ হয়। যা ভাগবতে প্রথম প্রশ্ন করেছিলেন পরীক্ষিত মহারাজ, উত্তর দিয়েছিলেন কি শুকদেব গোস্বামী। প্রথম প্রশ্নটা ছিল আত্মান্তিক মঙ্গলার্থী ব্যক্তি তথা মুমূর্ষু ব্যক্তির কর্তব্যটা কি? শুকদেব সন্তুষ্ট হয়ে গেলেন, শুকদেব আনন্দিত হয়ে গিয়েছেন, উৎফুল্লিত হয়ে গিয়েছেন, আপ্লুত হয়ে গিয়েছেন। পরীক্ষিত, তোমাকে হরিকথা না শ্রবণ করে আমি স্থির থাকতে পারবো না। স্বর্গের ইন্দ্র নেমে আসুক, স্বর্গের ইন্দ্র নেমে আসুক ভাগবত শ্রবণ করবার জন্য। বলছেন আমি ইন্দ্রকে ভাগবত কথা শোনাতে প্রস্তুত নই, কিন্তু পরীক্ষিত তুমি একমাত্র ভাগবত কথা শ্রবণের অধিকারী।
তুমি এই প্রশ্নটা করে আমার হৃদয়টাকে বিগলিত করে দিয়েছ, আমার হৃদয়টাকে দ্রবীভূত করে দিয়েছ। যে এই প্রশ্নের উত্তর শ্রবণ করলে বলছেন কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, কে শূদ্র, কে চণ্ডাল, বলছেন প্রত্যেকের আত্মিক কল্যাণ হবে। সে জানতে পারবে যদি মৃত্যু সংবাদ জেনে যায় ওই মুহূর্তে তার করণীয় কি। বলছেন দুবাহু তুলে প্রেমানন্দে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে জগৎ থেকে চলে যাওয়া একমাত্র প্রত্যেক জীবের কর্তব্য। একটা প্রশ্ন করেনি, প্রশ্ন করতে করতে যখন সপ্তম স্কন্ধে প্রবেশ করেছেন শুকদেব, ভাগবত কথা কীর্তন করতে করতে প্রহ্লাদ চরিত্র যখন প্রবেশ করেছেন, তখন পরীক্ষিতের মনে প্রশ্ন জেগে গেল, হে ভগবান, আপনি কৃপা করে বলুন, ভগবান শ্রীকৃষ্ণের ভিতরে পক্ষপাতিত্ব দোষ আছে কিনা? ভগবানের ভিতরে শত্রু মিত্র জ্ঞান আছে কিনা? ভগবানের ভিতরে কে ব্রাহ্মণ কে ক্ষত্র এমন জ্ঞান আছে কিনা? ভগবানের ভিতরে কে উঁচু জাতি কে নিচু জাতি এ জ্ঞান আছে কিনা? ভগবানের ভিতরে কে শ্বেতাঙ্গ কে কৃষ্ণাঙ্গ এই ভেদ বুদ্ধি ভগবানের ভিতরে আছে কিনা? আমি তো দেখতে পাচ্ছি ভগবানের ভিতরে সমভাবত্ব যে বুদ্ধি সেটা লোপ পেয়ে গেছে। কারণ প্রতি মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ অসুরদেরকে পরাজিত করে দেবরাজ ইন্দ্রকে স্বর্গের আসনে অধিষ্ঠিত করেছেন। এটা কি পক্ষপাত দোষে দুষ্ট নন তিনি? ভগবানের ভিতরে কি পক্ষপাত দোষ প্রবেশ করে না? শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত, তোমার প্রশ্নটা উত্তম, কিন্তু আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি সর্বভূতে সমভাবাপন্ন। যদি মনে করে সমাজ আমি সাধু নই, আমার মুক্তি ভগবান কখনো দিবে না। যদি সমাজ মনে করে আমি আমিষ বর্জন করতে পারি নাই, ভগবান আমাকে চরণে স্থান দেবে না। যদি মনে করে যে আমি এই জগতে কোনো ধর্ম অনুশাসন প্রতিপালন করি না, ভগবান আমাকে মুক্তি প্রদান করবে না। কিন্তু ভাগবতের সিদ্ধান্ত দিয়েছেন মুক্তি সবাই পাবে, কিন্তু সবাই একক গতি পাবে, হয়তো কেউ আগে পাবে কেউ পরে পাবে।
প্রমাণ কি? সূর্যদেব এখন তো আমাদের চন্দ্র আলো বিকিরণ করবে সমস্ত রজনী। সূর্য অস্তমিত হওয়ার আগ মুহূর্তে সূর্যদেব সমগ্র পৃথিবীকে আলোকিত করেছেন, কিন্তু একজন দেখতে পায়নি। সূর্য সবাইকে দেখিয়েছেন জগতের আলো, কিন্তু একজনকে তিনি অন্ধকারে নিমজ্জিত করে রেখেছেন। সেই পাখিটার নাম কি জানেন? পেচক পক্ষী। সে কিন্তু দিনের আলোয় দেখতে পায় না। দেখতে পায় কি? জগতে সবাই দেখতে পায়, কিন্তু এই পেঁচা, এই পেচক পক্ষী, সে কি বলবে, সূর্যদেব তোমার সঙ্গে আমার কি শত্রুতা ছিল, সবাইকে তুমি দেখালে, আর কিন্তু আমি কেন দেখতে পাই না? তুমি আমাকে আমার সঙ্গে পক্ষপাতিত্ব করছো। সূর্যের কি কোনো দোষ আছে? সূর্যদেবের কি কোনো দোষ আছে? ডাক্তার কাউকে কি করলেন? অস্ত্রোপচার করে তার রোগ মুক্ত করে দিলেন। আবার কাউকে মেডিসিন দিয়ে বললেন, যান এগুলো সুন্দর করে নিয়ম করে সেবা করবেন, আপনার রোগ মুক্ত হয়ে যাবে। যাকে তার সর্ব অঙ্গটা কেটে কেটে খান খান করে দিল, সে কি বলবে, ডাক্তার আপনার সঙ্গে আমার কি শত্রুতা, আমাকে কাটলেন আর তাকে মেডিসিন দিয়ে ভালো করলেন কেন? ইয়াতে ডাক্তারের সঙ্গে কোনো পক্ষপাতিত্ব দোষ নাই রে। যার যেমন রোগ তাকে তেমন ঔষধ দিতে হবে।